Good morning, good morning সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো, অনেক দিন পরে আমি আসলাম আমার ফুল বাগান নিয়ে, আমার ছোট্ট একটি ফুল বাগান, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগে দেখতে, আমি জানি। তো দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর এক এক রকমের গোলাপের চারা আমার কাছে গাছ আছে, যেগুলা খুব সুন্দর লাগে দেখে যখন ফোটে। তো দেখো কি সুন্দর কালারটা, পিঙ্ক, তারপরে হচ্ছে গাঢ় পিঙ্ক, আবার হোয়াইট মিক্স করে ফুলটার মধ্যে ফুটেছে। তো আমি সকালে উঠে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর ঘুম থেকে উঠেই যদি এরকম ফুল দেখতে হয় তাহলে তো মন মেজাজ এমনি ফুরফুরে হয়ে যায়, তাই না? তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। এখন তো দিন হাওয়ার, খুব হাওয়া হচ্ছে। আর দেখো এখানে এই মৌমাছিটা হাওয়ার জন্য উঠছে, আর দেখতে খুব ভালো লাগছে। বলো তো এটা কিসের ফুল? দেখি কে কে বলতে পারে। কত সুন্দর না? আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজের ফুল। তোমরা কোনোদিন দেখেছো এরকম পেঁয়াজের ফুল? হ্যাঁ, গ্রামে গঞ্জে যারা আছে তারা নিশ্চয়ই দেখেছে। আর দেখো কি সুন্দর ফুটেছে। আমি তুলি নাই, যে ফুটুক, যত ফুটবে তত দেখতে ভালো লাগছে।
এই যে বিস্কুট লাভার, খুব ভালো লাগে খেতে না?
তোমাদেরকে দেখাবো বলে গাছটা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো বাচ্চা বিস্কুট খাচ্ছে।
বাচ্চা এদিকে তাকাও দেখি, আমাকে দিবা? এই এই জাঙ্গা, এই যে বাচ্চা বিস্কুট খাচ্ছে। তো এই ছাগলি, এই টাইগার, এই যে টাইগার, খাইলা খাইলা খাইলা।
টাইগার টুকি কোথায়? চলো, তুমি কি দেখো, তুমি কি দেখো? আর নাই, আর নাই, আর নাই, হবে না।
তো দেখো চা করে নিচ্ছি, চা বিস্কুট খেয়ে নেবো আমিও। আর এখানে সবজি কাটতে বসে গেছি, করলা ভাজা কাটছি, রান্নাবাড়ি করব। তো খেতে খেতে রান্নাবাড়ি শুরু করছি, সবজি কাটছি আর কি। তো আমার রান্না হয়ে গেছে, দেখো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পালং, শীষ পালং দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ছোটো মাছ। আর এখানে আছে মুচমুচে করে করলা ভাজা, করলা ভাজা একদম মুচমুচে করে ভেজেছি, তাহলে তেতোটা একটু কম লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে ওই ছোটো মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, কাঁচা টমেটো দিয়ে, আমার উপরে গাছের, নিজের বাড়ির গাছের টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি ছোটো মাছের। আর আছে চাটনি, টমেটোর চাটনি। টমেটোর চাটনির মধ্যে শুকনো কটা কুলও দিয়েছি, আম সত্ত্ব দিয়েছি, বেশ খেতে খুবই সুন্দর হয়েছিল। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। দুপুরের খাওয়া দাওয়া এই দিয়ে আমাদের হয়েছে। আর সন্ধেবেলা দেখো আমরা একটু বাজারে আসছিলাম। তো এই জায়গাটাতে না নিজেদের বাড়ির জমির টাটকা সবজি তুলে নিয়ে আসে বিক্রি করতে। তো এইখানে সব লোকাল সবজি পাওয়া যায় বাজারের মধ্যে। এইটুকু জায়গায় সব নিজের বাড়ির জমির সবজি আর কি তুলে টাটকা টাটকা বিক্রি করতে আসে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আজকের জন্য এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, টাটা।